Hello Bondhura, Shikha spicy cooking apnader sokol bondhuder swagoto janai। Bondhura, ajke ami niye chole eshechi khubi sundor ekti vorta recipe। Ei vortati banabo ami duto jinis diye। Duto jinis bolte দুধ কচুর পাতা আর হলো খারকন পাতা। তো আমরা তো খারকন পাতা বলি, আপনারা কি পাতা বলেন পাতাটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো আমি এই দুটো পাতা দিয়ে আমি ভর্তাটা বানাবো। তার জন্য আমি এখানে বাগান থেকে নিয়ে নিচ্ছি দুধ কচুর পাতা। এবার এখান থেকে আমি একটা দুধ কচুর পাতা কেটে নিচ্ছি। তো এই পাতাটা নিয়ে নিলাম বন্ধুরা। একটা পাতা নিলেই হবে, বড় আছে পাতাটা। এবার নিয়ে নেব খারকন পাতা। তো আমার অন্য গাছের গোড়াতেই এই খারকন পাতাগুলো হয়েছিল। এগুলোকে এখন ভালো করে ধুয়ে কেটে নিতে হবে। যেহেতু বৃষ্টি হয়েছে তো তাতে কিন্তু বালুটা উপরে আসছে পাতার উপরে। তো সুন্দর করে ধুয়ে দুই ধরনের পাতা আমি কেটে নিলাম, দুধ কচুর পাতা আর খারকন পাতা। উনুনে একটা কড়াই চাপিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম কিছুটা শুকনো লঙ্কা, চার পাঁচটার মতো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, চারখানা দিয়েছি। এবার এই একই সঙ্গে দিয়ে দিব শুকনো কালো জিরা। এই শুকনো খোলাতেই আমি কালো জিরা আর শুকনো লঙ্কাটাকে ভেজে নেব। এভাবে কালো জিরা ভেজে নিলে কিন্তু খুব সুন্দর একটি সুগন্ধ বেরোয়, ভীষণ ভালো লাগে এই গন্ধটা, দুটোর গন্ধই খুব সুন্দর লাগে। এবার পাটাতে নামিয়ে নিলাম আমি কালো জিরা আর শুকনো লঙ্কাটা পাটাতে নামিয়ে নিয়ে এবার কড়াইয়ে আমি এবার দিয়ে দেবো কিছুটা তেল। এখানে সর্ষের তেলটাই দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম রসুন। এবার দিয়ে দিব একটা বোম্বাই লঙ্কা। এই লঙ্কাটাতে কিন্তু বাটাটা ঝাল করবে আর খেতে আরও বেশি টেস্টি হবে। তবে যারা ঝাল কম খান তারা লঙ্কাটা কমিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, লঙ্কা আর রসুনটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি পাতাগুলো দিয়ে দিব। তো প্রথমে আমি দুধ কচুর পাতাটা দিয়ে দিচ্ছি। এই বাটাতে আমি একটা জিনিস অ্যাড করব, সেটা আমি পরে দেখিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার লবণ দিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে বলতে আমি ভেজে নেব এখন পাতাটাকে।
তো বন্ধুরা, পাতাটাকে আমি নেড়ে চেড়ে দিলাম, তো অনেকটাই মজে গেছে পাতাটা। এদিকে পাতাটা সেদ্ধ হতে থাকুক, আর আমি এদিকে লঙ্কা আর কালো জিরাটাকে একটু গুঁড়ো করে নিচ্ছি। তো প্রথমে গুঁড়ো করে নিলাম। যেহেতু আমি এক হাতে ক্যামেরা ধরেছি বন্ধুরা, তাই আমি গুঁড়ো করাটা দেখাতে পারিনি। এবার এক সাইডে চাপিয়ে নিচ্ছি গুঁড়োটাকে। প্রথমে পাউডার করে নিলে না বাটাটা খুব সুন্দর হয়, যার ফলে শুকনো অবস্থাতেই আমি গুঁড়ো করে নিলাম। দেখুন বন্ধুরা, এদিকে কিন্তু পাতাটা ভাজা হয়ে গেছে। তো অনেকে এই অবস্থাতেই নামিয়ে দেয়, আমি কিন্তু এই অবস্থাতে নামাবো না। আমি এখন এখানে কিছুটা জল দিয়ে দেবো, কারণ কি পাতাটা যদি একটু সেদ্ধ হয় জলে তাহলে খুব সুন্দরভাবে বাটাটা আর গলাও লাগবে না, মানে গলা ধরে না, কি বলে ওটাকে, গলা চুলকায় না। তো এভাবে একটু সেদ্ধ করে নিলে গলা চুলকাবে না। এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি, তাতে ঝালটা হবে আর চিনিটা দিলে খেতেও বেশ ভালো লাগে। তো আপনারা চাইলে চিনিটাকে স্কিপ করতে পারেন, আমি কিন্তু চিনিটা দিয়ে দিলাম। চিনি দিলে খুবই টেস্টি হয়। তো চিনি দেওয়ার পর আবার নেড়ে চেড়ে খুব সুন্দর করে ভেজে নিলাম। এবার কিন্তু জল নেই, জল জল ভাবটা থাকলে কিন্তু আর একটু জাল করে নিতে হবে। তো জল নেই, আমি কিছুক্ষণ পরে নামিয়ে দেব। তো ভাজা হয়ে গেছে, এবার আমি কিন্তু নামিয়ে নিচ্ছি। এবার পাটাতে দিয়ে দেব। বন্ধুরা, সবগুলো পাতা কিন্তু আমি পাটাতে নিয়েছি, এবার আমি বেটে নেব। তো বেটে নিয়ে ফিরে আসছি, সেই একই অবস্থা, ক্যামেরা হাতে আছে, যার ফলে আমি এক হাতে বাটতে পারবো না। তো দেখুন এখানে আমি দুই বাটা দিলাম, তো আরেক বাটা দিয়ে নেব, তাতে একটু মিহি হবে। আর পাটায় বাটা যে কোনো vorta বা বাটা করুন, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। তো বাটা কমপ্লিট, আমাদের তিনবার বেটে নিয়েছি, খুব সুন্দর আঠা আঠা হয়েছে বাটাটা। এবার এখানে দিয়ে দেবো গন্ধরাজ লেবু কিছুটা। এই লেবুটা দিলে আপনারা যে কোনো লেবুই দিতে পারেন, তবে লেবুটা দিলেও কিন্তু মানে গলায় লাগার চান্স নেই। এমনিতেও দুধ কচু তারপরে খারকন পাতাগুলো লাগে না, তো অনেকের কচু সহ্য হয় না, যার ফলে একটু লেবু এইভাবে দিয়ে দিলে কিন্তু খেতে খুবই টেস্টি হয়। তো এবার লেবুর রসটা দিয়ে দিলাম, এখন ভালো করে মেখে নেব। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা আঠা হয়েছে, দারুণ টেস্ট হয় এইভাবে বাটলে। লেবুর রসটা দিয়ে খুব সুন্দর করে মেখে নিলাম বন্ধুরা। আর দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, দারুণ কালার হয়েছে।
গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে এই বাটাটা। তো আমি এখানে গরম ভাত নিয়েছি, কিছু ভাজা রয়েছে সঙ্গে, দিয়ে দিলাম বাটা। আর এখানে আছে ডালের vorta, মুসুর ডালের vorta আছে। তো এটা দিয়ে সকালের খাবার কিন্তু খুব সুন্দর খাওয়া হয়ে যায়। এর এটা থাকলে আর কিছুই লাগে না, এই বাটার সঙ্গে আর কোনো কিছুর প্রয়োজন পড়ে না। আমার তো পড়ে না, তো আপনাদের প্রয়োজন পড়লে আপনারা খাবেন অবশ্যই। তো বাটা তো পুরোপুরি কমপ্লিট, এবার খেতেও দিয়ে দিলাম। তো আপনাদের এই recipe টি দেখে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আমার নতুন পুরনো সকল বন্ধুদেরকে ধন্যবাদ।